আপনারা মন্ত্র শুনছেন, এই কয়েকদিন মনে মুখস্থ হয়ে যাওয়ার কথা দুর্গাপূজার যে মন্ত্র শুনতে শুনতে, সেখানে বলছে যা দেবী সর্বভূতেষু বিষ্ণু রূপেণু সংস্থিতা, কোট আনকোট আরেকবার বলছি, যা দেবী সর্বভূতেষু বিষ্ণু রূপেণু বিষ্ণু রূপেণু সংস্থিতা। আবার বলেছেন নারায়ণী নমস্তুতে, আবার বলছেন ব্রহ্মাময়ী বিষ্ণুময়ী নমস্তুতে। দেখুন কতটা অশ্লীল, কতটা অশ্লীল। আপনারা শুনছেন মন্ত্র, কিন্তু যেহেতু সংস্কৃত মন্ত্র কানে যাচ্ছে না। আচ্ছা, বিষ্ণু রূপেণু সংস্থিতা, আবার বলছি নারায়ণী নমস্তুতে, আবার বলছে ব্রহ্মাময়ী নমস্তুতে, বিষ্ণুময়ী নমস্তুতে। আচ্ছা, নারায়ণী, নারায়ণী মানে নারায়ণের স্ত্রী, তাকে বলা হয় নারায়ণী। আচ্ছা, তাহলে কি দুর্গা কি নারায়ণের স্ত্রী? এই প্রশ্নটা জাগে না যে দুর্গাকেও নারায়ণী বলা হচ্ছে, আবার ওই লক্ষ্মীকেও নারায়ণী বলা হচ্ছে, আবার সরস্বতীকেও নারায়ণী বলা হচ্ছে। আচ্ছা, তাহলে মাকেও নারায়ণী বলা হচ্ছে, মেয়েদেরও নারায়ণী বলা হচ্ছে, তাহলে কীরকম? নারায়ণী মানে গোদা বাংলা হচ্ছে নারায়ণের স্ত্রী, তাহলে দুর্গা কি করে নারায়ণের স্ত্রী হয়? হয় হয়। একটা এই এই ক্ষেত্রে আপনাদের কাছে একটা প্রশ্ন, মানে গল্প বলি। আমি যখন এম এ পার্ট ওয়ানে পড়ছি, তা আমার একটা সাবজেক্ট আমি নিজেই নিয়েছিলাম, ভারতীয় পুরাণ গ্রন্থ। তো এইটা এই সাবজেক্টটা ক্যালকাটা ইউনিভার্সিটিতে সাধারণত কেউ নেয় না, তো আমরা পাঁচ ছয়জন নিয়েছিলাম কৌতূহলবশত পুরাণ এই ধর্মগ্রন্থগুলো জানবো, জানার বিষয়। তো ওখানে তখন হেড অফ the department ছিলেন শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো শুভঙ্কর বাবুকে আমি বলেছিলাম এই প্রশ্নটা যে স্যার নারায়ণী নমস্তুতে বলছেন কেন? নারায়ণী তো নারায়ণের স্ত্রী, তো দুর্গা তো নারায়ণের স্ত্রী নন। তো উনি আমাকে বলছিলেন এটা ধর্মগ্রন্থ বাবা, এটা কাব্য, তুমি সেইভাবে দেখো। তো আমি বললাম তো আপনি বলছেন এটা কাব্য, কিন্তু জনগণ তো বলছে না এটা কাব্য, তারা বলছে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থ হিসেবেই তো পূজা টুজা করছে। বলে তুই যদি এটা জানতে চাস তাহলে পদ্মপুরাণটা পড় আর শিবপুরাণটা পড়, তাহলে জানতে পারবি। উনি কিন্তু বলতে পারছে না। পরবর্তী সময়ে আমি পড়লাম, পড়ে ওইটা কেন নারায়ণী বলা হচ্ছে, ওই যে আমি বলে এলাম নারায়ণ যখন তাকে ভোগ করছে তখন নারায়ণী হয়ে গেল, আবার ব্রহ্মা যখন ভোগ করছে তখন ব্রহ্মাময়ী হয়ে গেল। ব্রহ্মাময়ী মানে ব্রহ্মার স্ত্রী, নারায়ণী মানে নারায়ণের স্ত্রী। তাহলে এক দুর্গা সে ব্রহ্মাময়ী হচ্ছে, নারায়ণী হচ্ছে, আবার শিবেরও স্ত্রী হচ্ছে। আপনারা ধর্মগ্রন্থগুলো পড়লে বুঝতে পারবেন ছি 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 কী অবস্থা। আমি তো রেফারেন্স দিয়ে দিয়ে বলছি যে শিবপুরাণ দ্বাদবিংশ অধ্যায় চারশো সাতানব্বই পাতা থেকে পাঁচশো বারো তেরো পাতা পর্যন্ত, তৃতীয় সংস্করণ, গীতা প্রেস, দিল্লি।